আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। কে কিভাবে নিউজটার গুরুত্ব বুঝবেন আমি সেটা জানি না, তবে সেভেন সিস্টার্স আলোচনায় বরাবর আপনারা খেয়াল থাকার কথা যে গেল কয়েক মাস যাবৎ, সরি কয়েক মাস না কয়েকদিন যাবৎ ডক্টর ইউনূসের সরকার ক্ষমতায় আসার পরে যে সেভেন সিস্টার্স নিয়ে আলোচনা হচ্ছিল, সেই সেভেন সিস্টার্সেরই এক সিস্টার্স আসাম। আজকে আসামের যিনি মুখ্যমন্ত্রী আছেন তিনি আপনার যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্য সরাসরি ভারতের সাথে সাংঘর্ষিক। ভারতের মিডিয়া, ভারতের মন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী, ভারতের যেই পার্লামেন্ট, ভারতের পার্লামেন্ট বলতে আমরা বোঝাচ্ছি কংগ্রেস, বিজেপি, আরও যে দলগুলো আছে, এরা একটা জায়গায় এসে বাংলাদেশের সাথে কাউন্টার করে বসছে যে ডক্টর ইউনূসের সরকার আসার পরে দেশে আমাদের হিন্দু ভাইদের উপর নির্যাতন শুরু হয়েছে। দুই চারটা ঘটনা ঘটেছে, এর মাঝখানে ম্যাক্সিমাম ঘটনাগুলো যারা হিন্দু বাট আওয়ামী লীগের রাজনীতি করতো, তো আওয়ামী লীগের রাজনীতি করে তো শত শত মুসলিমরাই আজকে বাড়ি ঘরে ঘুমাইতে পারছে না। এখন বাংলাদেশে হিন্দুরা নিরাপদ না, নানান ধরনের ক্যাম্পেইনিং যখন হচ্ছে তখন বলা হচ্ছে যে বাংলাদেশ থেকে শত শত হিন্দু ভাইরা কোথায় গেছে? ভারতের আমাদের আসাম, তারপর হচ্ছে ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, বিভিন্ন জায়গায় নাকি আমাদের মানুষ ঢুকে গেছে। এগুলা কার কথা? নরেন্দ্র মোদী এবং তার যে স্বরাষ্ট্রমন্ত্রী, তাদের যে পার্লামেন্ট, সেইখানে এই রাজ্যগুলোর নাম উল্লেখ করে বাংলাদেশকে একটা নেগেটিভ ট্যাগ লাগানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেই চেষ্টাকে বিফল করে দিয়েছে আজকে আসামের মুখ্যমন্ত্রী। তিনি বলছেন বাংলাদেশি কোনো হিন্দু ভারতে অনুপ্রবেশের চেষ্টা করে নাই। আর তার এই বক্তব্যের পর সেভেন সিস্টার্সের এক সিস্টার্সের অবস্থান একদম ক্লিয়ার যে তারা আসলে ভবিষ্যতে কোন দিকে মুভমেন্ট করতে পারে। যাই হোক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর বাংলাদেশ থেকে হিন্দু সম্প্রদায়ের কেউ ভারতে অনুপ্রবেশের চেষ্টা করেননি বলে দাবি করেছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তবে হিন্দু সম্প্রদায়ের মানুষের নিরাপত্তা নিশ্চিতে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বাংলাদেশ সরকারকে চাপ দিতে নিজ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি অনুরোধ করেছেন। এটা স্বাভাবিক, আমাদের দেশে এটা নরেন্দ্র মোদীর চাপ দেওয়া লাগবে না, আমরা নিজেরাই আলহামদুলিল্লাহ এক অসাম্প্রদায়িক বাংলাদেশ আজকে দেখছি। হিমন্ত বিশ্ব শর্মাকে উদ্ধৃত করে ভারতীয় বার্তা সংস্থা পিটিআই এর এক প্রতিবেদন বলছে, হিন্দুরা বাংলাদেশে আছেন এবং তারা লড়ে যাচ্ছেন। তারা গত এক মাসে গত এক মাসে কোনো একজন হিন্দু ব্যক্তি ভারতে অনুপ্রবেশের চেষ্টা করেনি বলে, মানে আসামের এই মুখ্যমন্ত্রী বলছে যে ধর্মীয় রিজনে বা নির্যাতনের শিকার হয়ে নর্মালি কোনো হিন্দু ভারতের প্রবেশের চেষ্টা করেনি। এমনি যারা গেছে, কেউ পূজা পার্বণে গেছে, কেউ তাদের আত্মীয় স্বজন আছে গেছে, কেউ বাংলাদেশের পরিস্থিতি খারাপ দেখা হয়তো সাময়িকভাবে ভারতে গেছে, কিন্তু বাড়িঘর ছাইরা ভারত যেই প্রতিবেদনগুলো দেখাচ্ছিল বারবার, তারা রিক্যাপ রিক্যাপ কইরা কইরা বিভিন্ন ধরনের নির্যাতন, আরও যে আমাদের মেয়েদের উপর অত্যাচার, অতীতের বিভিন্ন ফুটেজগুলোকে কানেক্ট করা তারা যা দেখাচ্ছিল সেগুলো ছিল গুজব। তারা বলছে যে বরং প্রতিবেশী দেশটি থেকে বেশ কয়েকজন মুসলিম ব্যক্তি রাতের আধারে ভারতে আপনার ঢুকার চেষ্টা করেছে, সীমান্ত অতিক্রম করে।
আপনার গত এক মাসে ভারতে অনুপ্রবেশের সময় পঁয়ত্রিশ জন মুসলিমকে গ্রেফতার করা হয়েছে। যদিও তারা আসামে থাকার জন্য আসেনি, তারা বিভিন্ন রাজনৈতিক কারণে ভারতে অনুপ্রবেশের চেষ্টা চালিয়েছে। তবে হিন্দুদের নিরাপত্তা নিশ্চিতে বাংলাদেশ সরকারের সাথে প্রধানমন্ত্রী মোদীকে তারা অনুরোধ করছে যেন একটা ভালো অবস্থান তৈরি করে বা সরকারকে চাপ দেয়। এই যে দেখেন, সবসময় বলি, ভারত সবসময় চায় যে এই ধর্মকে পুঁজি কইরা এরা বলল কি মাঝখানে আমাদের দেশে সেনাবাহিনী পাঠাবে প্রয়োজনে, এত সস্তা, হ্যাঁ, সেভেন সিস্টার্স ভেঙে যাবে। আজকে আসামের মুখ্যমন্ত্রীর এই বক্তব্য ভারতের কেন্দ্রীয় যে জাতীয়করণ আছে সেটার সাথে কিন্তু সাংঘর্ষিক। বিভিন্ন সময় মিথ্যা গুজব ছড়াইতে ছড়াইতে আজকে তাদের দেশের মানুষই কিন্তু এগুলা প্রকাশ করছে যে কোনটা সত্য কোনটা মিথ্যা। এর আগে পশ্চিমবঙ্গ কলকাতার মুখ্যমন্ত্রী কিন্তু বলছিল যে বিজেপি সরকার উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যা বলছে। আমি ধন্যবাদ জানাই তাদের এমন সুন্দর বক্তব্যের জন্য। আর আমাদের দেশের হিন্দুবাদীর উদ্দেশ্য বলি, দেখেন সংখ্যালঘু সম্প্রদায় শব্দটা আমার কাছে অ্যালার্জেটিক ফিল হয়। আমি যা আপনিও তা। মিডিয়াতে যে কোনো দেখা, ভারতের বিভিন্ন গণমাধ্যম আছে বাংলা ভাষাভাষী, তারা বাংলাদেশের রিউমার ছড়ায়। আপনারা এগুলা দেখা হুট করে কোনো রকম ফেসবুকে স্ট্যাটাস অবস্থান নিয়েন না। ঘটনাটা কবের, কোথায়, কোন জায়গায়, বাংলাদেশের মানুষের অবস্থান তো বোঝেনি। আমরা যারা আছি কখনোই ধর্মভিত্তিক ইস্যুতে আলাদা কোনো রকম হিংসা বিদ্বেষ এই ধরনের মেন্টালিটি পোষণ করি না। ইনশাআল্লাহ আমরা একটা দেশ, একটা জাতি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।